আজ video শুরুতেই সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধন ভ্লগসের আবারও একটি নতুন recipe তে আমি বর্ষা আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে লাউ দিয়ে একটা dessert আইটেম রেডি করেছি। আজ যেহেতু সানডে, সেই জন্য স্পেশাল কিছু তো করা চাই, তো সেই জন্য আজকে লাউয়ের পায়েস রান্না করব। তো সেই জন্য লাউটাকে প্রথমে বড় বড় টুকরো করে কেটে আমি গ্রেট করে নিয়েছি, আর তার থেকে যে এক্সট্রা জলটা ছিল সেটাও আমি বের করে নিয়েছি, ওটা আপনাদেরকে দেখালাম। তো লাউটা কিন্তু একেবারে জল ঝরিয়ে শুকনো করে নিতে হবে। এরপর একটা ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ ঘি গরম করে কাজুগুলো ব্রাউন করে ভেজে নিয়েছি। তো চলুন কাজুগুলো তুলে নিই, তারপর অন্য প্রসেসে যাব। তো কাজুগুলো তুলে নেওয়ার পর ওই প্যানের মধ্যেই আমি আর তেল বা ঘি কোনোটাই অ্যাড করছি না, যেটুকু ঘি আছে সেটার মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর একটা তেজপাতা। তো এই দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে যখন দেখবেন একটু সুঘ্রাণ বেরিয়েছে, তো তখন আমি এর মধ্যে যে জল ঝরিয়ে রাখা লাউটা গ্রেট করে রেখেছিলাম একেবারে ভালোভাবে, তো সেই লাউটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো লাউটা কতটা শুকনো করে জল ঝরাতে হবে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই যে লাউটা আমি দিয়ে দিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন যে লাউটা একেবারে শুকনো হয়ে গেছে। লাউটার মধ্যে কিন্তু এক্সট্রা জল থাকলে একেবারেই হবে না, কেননা এটা যেহেতু দুধের সেদ্ধ হবে, জল থাকলে কিন্তু এর স্বাদটা একেবারেই আসবে না। তো একেবারে জল ঝরিয়ে নিয়েছি। আর এবারে এই পর্যায়ে আমি একটু লবণ অ্যাড করব, কেননা যে কোনো মিষ্টি খাবারে একটু নুন দিলে তার স্বাদটা বেড়ে যায়। আর লাউটা থেকে এই নুনটা দেওয়ার কারণে যদিও একটু জল থাকে সেটা বেরিয়ে যাবে এবং এটা ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। আরেকটা বলি, এই পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে কম রাখবেন, যাতে লাউয়ের কালারটা চেঞ্জ না হয়ে যায়, একেবারে লাল লাল করে ভেজে ফেলতে হবে না। তো লাউটাকে নামিয়ে নিই আর দুধটাকে জাল দিতে বসিয়ে দিয়েছি। তো দুধটা ভালোভাবে জাল দিয়ে একটু ফুটিয়ে আগে ঘন করে নেব। অনেকটা দুধ আছে, আমি এই বাটিটার মধ্যে রেডি করেছি, আর আপনারা চাইলে বড় ছড়ানো পাত্র রেডি করতে পারেন। এই যে গায়ে গায়ে সরগুলো জমে গেছে, তো সেই সরগুলোকে নেড়েচেড়ে এভাবে ভালোভাবে মিশিয়ে দেবো দুধটার সঙ্গে, আর বেশ কিছুক্ষণ ধরে দুধটাকে জাল করে নেব। এই রান্নাটা কিন্তু হতে বেশিক্ষণ সময় লাগে না, লাউ যেহেতু একটা নরম সবজি সেই জন্য এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে দুধটা ফুটে একটু কম হতেই যতটুকু সময় লাগে। তো এই যে দুধটার মধ্যে এবার ভেজে রাখা আমি লাউটা অ্যাড করে দিচ্ছি, আর লাউটা দিয়ে এবারে বেশ কিছুক্ষণ জাল দেব।
মানে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে একটু জালটা দেবো, যাতে দুধটাও মরে আর লাউটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এই যে চলুন এবারে ভালোভাবে একটু মিশিয়ে দিই, নাহলে একটু দলা দলা থেকে যেতে পারে। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন দুধটা কীরকমভাবে ফুটছে, আর সেই সঙ্গে লাউটাও কিন্তু এরকমভাবে রাখার পর সেদ্ধ হয়ে যাবে। আর উপরে যে সরটা জমছে এটাকে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে। আবার তলাটাও যাতে একটু ধরে না যায় সেদিকে একটু নজর রাখতে হবে। তো এইভাবে বারবার নেড়ে চেড়ে একটু দুধটাকে কম করে নেবো আর সেই সঙ্গে লাউটাকেও জাল দিয়ে নেবো। একেবারে লাউটা দেখুন সেদ্ধ হওয়ার পর্যায়ে চলে এসেছে। এই সময় দুধটা অনেকটা কমে গেছে। তো এই সময় আমি 2 চামচ মতন আতপ চালের গুঁড়ো এটাকে জলের মধ্যে গুলিয়ে রেখেছিলাম, তো সেটা ধীরে ধীরে এটার মধ্যে অ্যাড করব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে রাখবেন, আর একেবারে পুরো গোলাটা দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন আর অল্প একবার করে নাড়তে থাকবেন, তাহলে দলা পেকে যাবে না। আর এটা দেওয়ার কারণে যে ক্ষীরটা হবে সেটা একটু ঘন হবে, খেতে ভালো লাগবে। আর আজকের পায়েসটা আমি চিনির বদলে, যেহেতু এখন শীতকাল নলেন গুড় পাওয়া যায়, নলেন গুড় দিয়ে রেডি করেছি। আপনারা চাইলে এটা চিনি দিয়েও করতে পারেন, কিন্তু এটা বেশি ভালো লাগে নলেন গুড় দিয়ে। তো চাল বাটাটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে একটু ফুটিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম, কেননা গ্যাসটা বন্ধ করে তারপরেই আমি এর মধ্যে পরিমাণ মতন নলেন গুড়টা অ্যাড করেছি, নইলে কিন্তু দুধটা ছানা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর গুড়টা দিয়ে কিন্তু দুধটাকে আর ফোটাবেন না। তো এই যে দেখে বুঝতেই পারছেন যে এর কালারটাও ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে, আর সেই সঙ্গে এটা কতটা ক্ষীরটা ঘন হয়েছে, এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটা ঘন হয়ে যাবে। তো পরিমাণ মতন গুড় দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে যে কাজুগুলো ঘিয়ে ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে অ্যাড করব। এটা জাস্ট স্বাদের জন্যে, আর এটা অন্য কিছু কারণ নেই, আর ডেকোরেশনের জন্য তো বটেই। তো এই যে কাজুগুলো আমি ছড়িয়ে দিচ্ছি, এটা আপনারা স্কিপও করতে পারেন, কিন্তু কিশমিশটা দেবেন না। অনেক সময় কিশমিশ দেওয়ার কারণে পায়েসটা কিন্তু কেটে যায়, দুধটা যেটা থাকে সেটা কেটে যায়। তো সেই জন্য কিশমিশটা আমি দিইনি, শুধু কাজুটাই দিয়েছি। তো চলুন এটাকে নামিয়ে নিই আর সার্ভ করে আপনাদেরকে দেখাই যে আজকে পায়েসটা কেমন হলো। আর এটা অবশ্যই একটু ঠান্ডা করে খাবেন, তাহলে এর স্বাদটা আরও ভালো বোঝা যাবে, খেতে ভালো লাগবে। গ্রীষ্মকালে তো অবশ্যই ভালো লাগবে ফ্রিজে একটু ঠান্ডা করে খেলে, আর শীতকালেও অসুবিধা নেই, ভালোই লাগবে। তো আজকের recipe আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে আবারও নেক্সট video তে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।